হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলা একটা নতুন নাটকের ট্রেলার। দীর্ঘ তিন মাস পরে আমি আবার আসছি আপনাদের মাঝে। কিছু সমস্যার কারণে আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি। তো আবার নতুন একটা ধামাকা একটা নাটকের ট্রেলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ট্রেলারটির নাম হচ্ছে বরজা, বরজা নাটকের ট্রেলার। তো ট্রেলারটি আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনারা ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। স্টার্ট। প্রথম দিয়ে ইমোশনাল একটা মিউজিক। হ্যাঁ, অবাক হয়ে গেছে, কান্না কান্না ভেঙে পড়ছে।
ভাবতেও পারি নাই এমন একটা অবস্থা তোমার সাথে আমার প্রথম দেখা।
আহ
তোমার অ্যাডভান্স একটু আদর।
লুচ্চা টাইপের আর কি অভিনয় করে আর কি তারা, তারা কিন্তু বাস্তবে এমন না আর কি।
আপনার না করছে আপনি আমার ধরবেন না।
আমার লঞ্চের যে মালিক, তার লগে একটা মাইয়া দেখলাম, উনি কে?
ইমোশনাল একটা নাটক, মানে সব সময় কান্না দেই, কান্না দিয়ে শুরু আর কি, কান্না দিয়ে শেষ।
সুন্দর যারে তার নিজের বউ বলে নিয়ে যেতেছে। হ্যাঁ, এটা হইতেছে আমার আয়শা।
আসলে ট্রেলারটা অনেক ভালো একটা ট্রেলার, আমি দেখছি বরজা যে ট্রেলারটা অস্থির একটা ট্রেলার। আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে আর কি, তাই সেজন্য শেয়ার করলাম আপনাদের সাথে।
কি কস? হ্যাঁ।
আহ, ইমোশনাল হয়ে গেছে, মাথায় হাত,
খোদার কসম কইতাছি বাবলু, কালকে থেকে যদি এইরকম শুরু করো, দুইটারে যদি এক লগে খাসি জমা দিব।
সবাই একবারে কোবাই আলো আর ভালোবাসার মানুষ মনে হয় আর কি, সেটাই।
এ সময়ের জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব ও কেয়া পায়েলকে নিয়ে সুমন ধরের পরিচালনায় একটি করুণ প্রেমের নাটক বজরা।
হ্যাঁ, মন খারাপ, কান্না বিভোর, যে যাই বলুক না কেন নাটকটা অনেক ভালো হয়।
তাহলে লঞ্চের একতলাও আমি বাসায় রাখুন না।
হলো জাহাজের মালিক
আপনি আমার ভালোবাসা কেড়ে নিছেন।
আর ভালোবাসার মানুষ।
ঈদের বিশেষ নাটক বজরা দেখবেন ঈদের চতুর্থ দিন বৃহস্পতিবার দুপুর বারোটায় শুধুমাত্র মাছরাঙ্গা ড্রামা ইউটিউব চ্যানেল।
ঈদের বিশেষ নাটক বরজা বজরা। আসলে দর্শক, নাটকটা আমার ট্রেলারটা অনেক ভালো লাগছে আমার কাছে। যে মাছরাঙা টিভির যে চ্যানেলটা, সেটার মধ্যে হয়তো চতুর্থ দিন আপলোড করা হবে আর কি এই নাটক ট্রেলার ফুল নাটকটা। তো নাটকটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।